নমস্কার, ramakrishna mission সেবাশ্রম শিলচর থেকে আজ শ্রী শ্রী মা সারদা দেবীর 172তম জন্মদিবস। এই দিনটি খুব সুন্দর দিন পড়েছে, রবিবার 22 ডিসেম্বর। তার ফলে ছেলে মেয়েদের পরীক্ষা হয়ে গেছে, রবিবার পড়েছে, প্রচুর ভক্ত খুব আনন্দ পাচ্ছেন আজকের দিনটাতে। সকাল থেকেই ভক্তদের ঢল নেমেছে, ভক্তরা সবাই আসছেন। পূজা হলো, পুষ্পাঞ্জলি হয়েছে, ভোগ হয়েছে, ভোগ আরতি হয়েছে। এখন এই হোম শেষ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই পিছনের মাঠ থেকে এইখান পর্যন্ত প্রসাদের লাইন হয়ে গেছে, এই সিসিটিভির ক্যামেরায় দেখা যাচ্ছে। আর মন্দিরে ওঠার জন্য একটা বিরাট লাইন রয়েছে। তাই আজকে ভক্তদের দিনটা খুব ফ্রি, রবিবার শীতের, সেই জন্যে সবাই আসছেন মায়ের কাছে প্রার্থনা করতে, মায়ের সেবা পূজায় লাগছেন এবং প্রসাদ পেয়ে সবাই যাবেন। আমরা আশা করছি 20,000 মানুষের মতো প্রসাদ পাবেন, তার থেকে বেশিও হতে পারে, জানি না। যা ঠাকুরের কাছে প্রার্থনা করছি সবার মঙ্গল হোক, মায়ের আশা সার্থক হোক। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, গান গেয়েছেন সাধক কবি। সেই গানের মা লক্ষ্মী এসেছেন, সবার মধ্যে শান্তি বিতরণ করুন, ঐশ্বর্য বিতরণ করুন, সুখ, পরম সুখ, পরম আনন্দ, আধ্যাত্মিক আনন্দ বিতরণ করুন। তার চরণে এই প্রার্থনা জানাচ্ছি, ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম নিবেদন করছি। ভক্তদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার নিবেদন করছি।